বন্ধুরা, কিছুক্ষণ আগে আমরা এই জালটা পেতে রেখেছি, এখন আমরা জালটা তুলছি। দেখি, এই যে দেখুন, হ্যাঁ আস্তে, প্রচুর ময়লা, ঝাড়া দাও জোরে। হ্যাঁ ঠিক আছে, গেছে ময়লা।
এই যে একটা মাছ আছে,
এই যে দেখুন বন্ধুরা, অনেকগুলো মাছ কিন্তু আমরা পেয়ে গিয়েছি। এই যে ঠিক আছে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
হ্যাঁ কাকা, মাছগুলো ছাড়াইতে পারবা?
হ্যাঁ পারবো তো।
দাঁড়াও, হ্যাঁ একটু একটু করে ছাড়াও। এই যে বন্ধুরা দেখুন, অনেকগুলো মাছ কিন্তু আমরা পেয়ে গেলাম।
এগুলো রাখবো কোন জায়গা? এগুলো রাখবো কোন জায়গা?
মাছগুলো আপাতত উপরে রেখে দাও, মাছ রাখার ব্যাগ আছে অবশ্য, থাক, আগে উপরে রাখো। এইখানে দুটো দিক চলে যাবে, এই পাশে রেখে দাও, হ্যাঁ হইতে না পারে। এই যে দেখুন, অল্প সময় আমরা আধা ঘন্টার মতো জালটা পেতেছি। দেখুন কতগুলো মাছ আমরা পেয়ে গেলাম। এই যে দেখুন, ওয়াও।
ওই আর একটা
এই যে আরো একটা মাছ বন্ধুরা দেখুন, আস্তে এইখানে রাখতে হবে ময়লাগুলো। এই যে,
আরো আছে,
এই যে একটা, এই যে আরো একটা মাছ বন্ধুরা দেখুন
টানলে তো যাবে না।
যাবে। ওইখানে আরো দুইটা দেখা যাচ্ছে, যাবে, একটু ঠেলা দিতে হবে এদিকে, এই দিক থেকে না, আমি জাল ধরি, তুমি ওই পাশ থেকে ঠেলা দাও, এই পাশ থেকে। হ্যাঁ ঠিক আছে, এবার চলে আসবে।
ঠিক আছে, এবার আস্তে বইটা রেখে দাও, এমনিই চলে আসবে। এই যে এই পাশে রাখতে হবে, এবার এর মধ্যে গেলে মাছগুলো আবার জড়াবে। এই যে বন্ধুরা আরো দুইটা, তাই না কাকা?
আরো দেখি
এই যে দেখুন বন্ধুরা, অল্প সময় আমরা অল্প কিছুটা সময় জাল পেতে এখান থেকে আমরা গিয়েছি। দেখুন এই যে আরো একটা সন্ধ্যা দিতে, এইদিকে বৈঠাটা কই, এদিকের বৈঠাটা এদিকে ঠেলা দিতে হবে। দেখা যাক আর কোনো মাছ আছে কিনা আমাদের জালে।
ভাগ্যে যদি
আলহামদুলিল্লাহ অনেকগুলো মাছ কিন্তু আমরা পেয়ে গেলাম বন্ধুরা। দেখুন এই যে আরো আছে কিন্তু, এই যে ওয়াও, এই যে দেখুন।
যে আরো আছে আলহামদুলিল্লাহ। ওহ, মাছটা একদম আরে গলাটাই ছিঁড়ে গেল।
যাক, ছাড়াতে সক্ষম হলাম আমরা। এই আর একটা মাছ, আর কি আছে?
আছে আরো,
ও আরো আছে, এই যে আর একটা। এইখানে উপরে পাড়ে বাঁধা আছে। হ্যাঁ,
আর হয়তো নাই।
আমরা পাড়ে কিন্তু বেঁধে রেখেছিলাম, আমাদের জালটা। এখন জালটা ছাড়ানো হচ্ছে। অল্প কিছুটা সময় আমরা কিন্তু এই জালটা এখানে পেতে রেখেছি। আর দেখুন এই অল্প সময়েই অনেকগুলো মাছ কিন্তু আমাদের জালে মাশাআল্লাহ উঠেছে।
এই একটা জালে আছে আর
হ্যাঁ, ওই জাল আছে, নিচেও একটা আছে। দেখুন আমরা অনেকগুলো মাছ পেলাম বন্ধুরা। হ্যাঁ কাকা উঠে পড়ো, আমরা এবার চলে যাব। এই মাছটা একটু ছাড়াই ফেলো কাকা। এই যে, হ্যাঁ বসো, তুমি বসো, একটা থাম্বনেল নেই আমি দেখে। কই উঁচু করো মাছটা, কই কই,
এই যে, হ্যাঁ, একা একাই ছেড়ে গেল।
আরেকটা একা একাই ছাড়ে গেছে। ওদিকে তাকাও, ছাড়ানো হয়েছে। আমরা অনেকগুলো মাছ কিন্তু পেয়ে গেলাম বন্ধুরা। অল্প সময়ে আমরা জালটা পাতলাম এবং আমরা কিন্তু এই মাছগুলো পেয়ে গেলাম বন্ধুরা। দেখুন এই যে, অর্থাৎ আমরা দীর্ঘ সময় যদি মাছ জাল পাতি তাহলে আমরা অনেক মাছ ইনশাল্লাহ পাবো।
অনেক মাছ পাওয়া যায়
তো সাধারণত এই জালগুলো পেতে রাখা হয় সকাল থেকে সন্ধ্যা রাত পর্যন্ত।
সন্ধ্যা রাত পর্যন্ত।
তো আমরা যদি
ভাটার সময় উঠিয়ে ফেলতে হয়,
হ্যাঁ ভাটার সময় উঠে ফেলতে হয়।
যেমন আমরা উঠিয়ে।
হ্যাঁ, আমরা এখন চলে যাচ্ছি, যাইতে পারবা?
হ্যাঁ, পারবো।
তো এখন আমরা চলে যাচ্ছি বন্ধুরা। আমরা এই মাছগুলো ধরলাম, দেখুন একেবারে জীবিত মাছ, তাজা মাছ। তো এভাবেই আমরা প্রতিনিয়ত আপনাদের মাছ ধরে দেখাই। ইলিশ মাছ, রুই মাছ, কাতলা মাছ থেকে শুরু করে চিংড়ি মাছ, ওই যে বালতিতে, হ্যাঁ ঠিক আছে, সহ নানান ধরনের মাছ। আমরা এই মুহূর্তে দেখুন কি অদ্ভুত একটা জায়গায় রয়েছি। একটা কালভার্টের নিচ দিয়ে কিন্তু আমরা যাচ্ছি। আসলে এটাও কম অ্যাডভেঞ্চার নয়, খুব অদ্ভুত অদ্ভুত জায়গায় দেখুন আমরা মাছ ধরার জন্য চলে যাই। তো বন্ধুরা, কেমন লাগলো আমাদের আজকের এই মাছ ধরার ভিডিওটি অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবেন না। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। If you are new in my channel, please subscribe my channel and support me. Thanks for watching this video.